তো মাতিলায় না।
উবা, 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 উবা। কিতা কইছইন? পাঁচ ওয়াক্ত পুরা অইবো তো? আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
হুজুর সামনে ওয়াদা করো।
আপনার ছেলে নি?
জি অয়।
মাশাআল্লাহ, অয়, ইনশাআল্লাহ।
ফজরর সময় তানে বাড়িয়ে তুলে মানে আমি আইলে খালি অইবো নি?
না, অইতো না, অইতো না। শুকরিয়া, শুকরিয়া, ওলা বাপর কাম বকুয়া, বকুয়া।
বাকি অইবো, সারা রাত মোবাইল দেখি মোবাইল যায়, গান দেখলে মোবাইল যায়।
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات فقد قامت قيامته. وقال سبحانه تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সবাই দুরূদ শরীফ পড়বা, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله وبحمده، سبحان الله العظيم. সম্মানিত আজকের এই পবিত্র সভার সভাপতি সাহেব, কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে ইজাম, দিন দরদি আমার তরুণ মুসলমান যুবক ভাই অকল, আল্লাহ রব্বুল ইজ্জতর মেহেরবানি, এই জমিনো এক মাদ্রাসা কায়েম অইছে। আর এই মাদ্রাসার বাৎসরিক জলসা নবীজির বাগানর মহব্বতে আপনারারে আল্লাহ পাকে এই মোবারক মহফিলো আসার, বসার, দ্বীনি আলোচনা শোনার এবং আমারে করার তৌফিক দিছইন। তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সারায় পড়ি চাই আলহামদুলিল্লাহ। যে আওয়াজে পড়িছইন, বুঝা গেছে ওয়াজে ট্যাঙ্কিওয়ালা লোড অইছে, এখন মুখেদি মাততেও কষ্ট অর। জোরে কউক্কা আলহামদুলিল্লাহ।
নবীজির কথার মধ্যে ইয়াকিন কম, একটা কথা না মাতিয়া পারিয়ার না। ফিসে আমার জেতা ভাই আপনারা থোড়া থোড়া আগুয়াই থাকুয়া, কারণ মহফিল খালি জায়গা থাকলে শয়তান মাঝে হামায়। ও চেয়ারও যেগুলো ভাইয়া আছেন থোড়া আগুয়াই যাই। ইলা জীবন নবীজির সাহাবাই কেরাম লেখাইন বোয়া না, থোড়া একবার কষ্ট করি আগুয়া চাই। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাধারণত এই সময়ে হাইলাকান্দির জমিনও আমি ওয়াজ খুব কম বইছি, রেয়ার কেস। মাদ্রাসার খাতিরে শুধু আরো একটা প্রোগ্রাম, আমি সব প্রোগ্রাম মাগরিব বাচ্চারা রাখি না, কারণ আমার ডেইলি দুইটা থাকে, এরপরে স্কুলের জিম্মাদারি আছে। আজকে হ প্রোগ্রাম থাকায় হুজুর হলে জোর করছেন আর মাদ্রাসার খাতিরে না করছি না, ওখান থেকে করিয়া ইয়া বইছি। কম সময়ে বেশ মাতিতাম। ওয়াজ করা শোনার মধ্যে কোনো সফলতা নাই যদি আমল না করা যায়, আর আমল করা আমরার কোনো ক্ষমতা নাই যদি আল্লাহ তৌফিক না দেয়। আমল করতে গিয়া কিছু করণীয় কাজ আছে, এর মধ্যে প্রথম কাজ হইল দিল আল্লাহর বাই দিয়া মুখ নাই, দিল আল্লাহর বাই দিয়া একটা নিয়ত করা লাগবো যে আল্লাহ আমরা আমল করবো, হবো ইনশাআল্লাহ। আর একবার হবো ইনশাআল্লাহ। শুক্র এলাহি, নিয়ত করবার সাথে সাথে এক নেকি পাওয়া যায়। বাদ খাবার নিয়ত করছো গুনাহ লেখা হইতো নাই, কিন্তু সওয়াবর খাবার নিয়ত করছো লগে লগে আল্লাহ এক নেকি দিবা। আর খাসটারে যখন বাস্তবায়িত করবো, অর্থাৎ আমলে রূপায়িত করবো, আল্লাহ পাকে আমরা একর বিনিময়ে 10 গুণ সওয়াব দিবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রহমান, আল্লাহ রহমান। তো যাও, আমরা নিয়ত করছি ভাই, কিন্তু এর পরেও আমরা লাগে আমল করাটা বড় দুষ্কর হয়ে দাঁড়াইব, কারণ আমরার পিছনে শয়তান, নফস, খাসলত, পরিবেশ, দুনিয়া, এইসব দুশ্মন আসেনি না নাই? আমার লয় মাত্র আসেনি না নাই? আছে। তাই আমরা যদি আল্লাহ তৌফিক না দেন আমল করতাম পারবো নি। আমরা ইমান আনছি, ও আল্লাহ বালা কোনো কাম করা যায় না আপনার সাহায্য ছাড়া, বাদ কোনো কাম তাকে বাঁচা যায় না আল্লাহ তোমার সাহায্য ছাড়া। এই কথার উপরে ইমান আসেনি না নাই? সারাই মাথই না আমার লগে আসেনি? তাইলে সাহায্য এটা খুঁজার দরকার আসেনি না নাই? কোনদিন খুঁজিলাই বলে আল্লাহ আমারে নমাজি বানাও। আমরা তো খুঁজি আল্লাহ ধন দেও, দৌলত দেও, টাকা দেও, বিল্ডিং দেও, বালাখানা দেও, চাকরি নকরি ইত্যাদি দেও, কিন্তু একদিনও খুঁজিছি না আল্লাহ আমরা রে নমাজি বানাও।
আমার আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলি, রাব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি আমার নমাজি বানাও, আমার আওলাদরে আপনি নমাজি বানাও, ও আল্লাহ আপনি আমার দোয়ারে কবুল ফরমাও। একবার হোক আমিন। তো আমরা একবার আল্লাহর কাছে দিল দিয়া খুঁজি কি আল্লাহ আমরা রে আমলের তৌফিক দেখো, হোক আমিন। কারণ শাইরে বলে আমল সে জিন্দেগি বনতি है, अमल से जिंदगी बनती है, जन्नत भी और जहन्नम भी, वो खाकी अपने फितरत में ना नूरी है ना नारी। আমল করব আমরা জীবন খান কামিয়াব। আমরা একটা ভুল ধারণার মধ্যে আছি, আমরা জীবন হইতেও দুনিয়ার হায়াত খানকে বুঝ পাই, আসলে এটা জীবন নাই, এটা একটা সফর। আমরা ও আলমে আরওয়াহ তাকিয়া সফর করিয়া মার ফেটো আইলাম, ওখানেও আল্লাহ একটা টাকচার বডি বানাইছ, বানাইয়া এর ভিতরে আমরা ঢুকাইয়া দুনিয়ার ফেটো ছাড়িছ, ছাড়িয়া কইছ খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কইছা হে গোলাম, হে বান্দি, তোমরা একটা পরীক্ষার হলত হইছি, পরীক্ষার প্রশ্ন পেপার দিলাইছি, আনসার কিতায় ওটাও করিয়েছি, রেজাল্ট আমি দিলাইছি, সব দিয়া দিছি। এরপরে ওখান থেকে আমরা যাইব কবরের ফেটো। কবরের ফেটো যাওয়ার বাদে দুই জায়গা, একটা ইল্লিন সাত আসমানের উপরে আল্লাহর আরশের নিচে অনেক বান্দা হলোর রূপে রাখা হয়, একটা সিদ্দিন সাত জমিনের নিচে জাহান্নামের লোকাফ আছে, অননিয়া আপনার বদকার হলে রাখা হয়। এর কারণে নবীজি কইয়া আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। নবীজি ফরমায় খেয়রের কবর কি হইব জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান, আর খেয়রের কবর হইব জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটি গভীর গর্ত। এরপরে ওখান থেকে গিয়ে আমরা ময়দানে মাহশর উঠিব, হিসাব নিকাশ হইব, জন্নতি জন্নত, জাহান্নামী নাউজুবিল্লাহ জাহান্নাম। ও জীবন শুরু হইব, শেষ নাই, সেটার নাম হইল আসল জীবন। হোক সুবহানাল্লাহ। তাইলে আমরা সফর বুঝ পাইছি। একবার জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মাদ্রাসার মেসাব হলে নিশ্চয় হরুদারে ফড়াইনি, তোরা আপনারা মাতক্য না ফড়াইনি। ফড়াইবার সময় চাইন খে ফড়ের খে না। একদিন ফড়াইলা দেখলা সামনে যেটা বাচ্চারা বইসই এটা মেসাবরে লড়াইয়া খুব পড়িতরা, আর মাঝে মাঝে এটা বেশ ফড়াত নাই, পিছে দিয়ে যেটা আছে এটা লড়াইতরা না। এখন আপনারা কই যেটাই হুজুরের সামনে বইয়া পড়িছে না, এরা বাড়িতে গিয়া পড়িব সারাই কো না। তো রাত 9টার বাদে আমি ইয়া বইছি, আপনার আর মেসাব নাই নি, আমি হুজুর নাই। এখন আমি খবর কইলাম তোরা পড়ো, একগুলো দেখি জুম মারি বুয়াত লড়াই না, ওলা ঘটনা করতে ওটা আমার বাড়িতে গিয়া করতে পারবেন। সারা একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির ও কৃপণতা করিও না। এই জবানি কান দিছে খে বড় আস্তে কইলে খে দিছুন। তো আল্লাহ জিকির দেওয়ার উদ্দেশ্য তো আল্লাহর জিকির নাই। কোরআন শরীফ আল্লাহ কথা ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমার স্মরণ করো, আমি তোমার স্মরণ করব। কও না সুবহানাল্লাহ, আরো যদি কও সুবহানাল্লাহ। দেখো সাই, আমরা যদি আল্লাহর স্মরণ করি, আল্লাহ আমরা স্মরণ করবা। হ্যাঁ, আমরা কিন্তু আল্লাহর স্মরণ করি না। আমার ভাই হলার বুজুর্গ হল রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমায়, ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত। আল্লাহ এখন যারা আমার বেশি জিকির করব, আমার স্মরণ যারা বেশ করব, চাই মহিলা হোক চাই পুরুষ, আল্লাহ কয় আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা। গোলাম, তোমার জীবনে যত গুনাহ করছো জিকিরের বিনিময়ে আমি মাফ দিলাম। সুবহানাল্লাহ। এখন কথাগুলারে তোরা চিন্তা করো, জিকির করলে গুনাহ মাফ হয়নি? সুরে মাথই না, না খালি সওয়াব পাওয়া যায় না, গুনাহও মাফ হয়। জিকির করলে গুনাহ মাফ হয়। ফয়লা আল্লাহ গুনাহ মাফ করে দিন। এর বাদে কইছেন ওয়া আজরান আযীমা, গুনাহ যখন মাফ তোমারে বড় এক পুরস্কার দিব। এই পুরস্কার তফসিরুল মুফাসসিরুল লেখছেন, আপনারে যে আল্লাহ পুরস্কার দিবা, অর্থাৎ আল্লাহ পাকে আপনারে জান্নাতি বানাই দিলে দিবা। হোক সুবহানাল্লাহ। এখন আমরা সারা জান্নাতের দরকার নাইনি, এটা এক মেসাবরে ফাইলে একসারা কয় হুজুর দোয়া করিও বা আল্লাহ এক ফুয়া দিতা। এক 2-3 বছর থাকি খালি দোয়া করায়। একদিন হুজুরে কইলা বেটা 2-3 বছর থাকি খালি দোয়া কররে, করার এক কোনো কিছু ফাঁস নানি, বিয়া কেমন আগে করছ? কয় হুজুর আবো করছি না। ও ফাইব নি ফুয়া, ফাইব নি ফুয়া? তে সারাই কলায় গুনাহ মাফ করাই চায়, জিকির না করলে আল্লাহ দিবানি? মাথাই না কেন সারাই? আমার লগে মাথা লাগবো, চুপ মারি ওয়াজ আমি শুনাই না, আমি ওয়াজ শুনাইবার লাগে কোনো মানুষ যাইও না। আমি চাই একটা দুইটা কথা তোমার দিলনি সমুজ হামায়, যদি হামাই যায়, দরজা খুলি যায়, ভিতরে বই যায়, আপনি আমলও করা হয়ে যায়। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। ও আল্লাহর গোলাম, সুরত ইসলাম নাই, সিরত ইসলাম নাই, ব্যবহার ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, ইবাদত ইসলাম নাই, মুআমালাত ইসলাম নাই, মুআশারাত ইসলাম নাই, আখলাক ইসলাম নাই, খালে লইয়া তুমি কবর যাইবাই। একবারও চিন্তা করি না তো, এইগুলো আমরা জীবনে নাই খেলে। আজকাল ওয়াজ খেয়ে জানে না, মোবাইল সার্চ করলে পৃথিবীর সারা ওয়াইজের ওয়াজ মোবাইলও আছে না নাই? সারা মাত্রই না, কিন্তু ওয়াজ অনুযায়ী আমল আসেনি নাই, খেনে নাই। কথা হইল আমরা এই কথাগুলার সমুজ হেদায়ত নাই, এর কারণে শুনি জানি করি না। এই হেদায়ত বা সমুজিটা আপনি এমনি পাইতে নাই, এটা দিবা আল্লাহ, খে দিবা আরো জোরে হোনা, খে দেন আল্লাহ দেন। আল্লাহ নবী ফরমায় মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন। কথাগুলারে বালা করি আপনি আল্লাহ দিমাগ দিছে চিন্তা করিও। আল্লাহ কইতে নবী ফরমাইতে মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি বালাই করতে চায়, আল্লাহ যে মানুষের কল্যাণ কামনা করে, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের ইজ্জত দিতে চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের জিল্লতি থেকে বাঁচাইতে চায়, আল্লাহ যারে জান্নাতের মালিক বানাইতে চায়, আল্লাহ যারে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, ও মানুষটারে আমার আল্লাহ দিনর সাচ্চা সমুজ দান করিলায়। সুবহানাল্লাহ। এখন কথাটা আপনি চিন্তা করো, এখন যে সুজামুদ্দিন আইয়া গেছেন না, মাথেন না, যদি আপনারা ইনোর কোনো মানুষে শুনে বলে সুজামুদ্দিনে চাইছে তার লাগি চূড়ার দুষ্টি লাগাই দিত, ও এমএলএর লাগে কুটুমালা লাগাইতো করি ই বেটায় এক পাগল লোক হয়েছি বলেন, মাথায় না, বলে আমার এমএলএর লাগে কুটুমালা হইতো। আর আল্লাহ চাইরা তার লাগে দুষ্টি কর্তা তারে দিবা দিনর সমুজ। হোক সুবহানাল্লাহ। এটা কি বড় কথা আর কিছু আছেন? মাথায় না, দিনের সমুজ এক জিনিস, দিন জানা আর এক জিনিস। ও আপনার এলাকাত আপনারা দেখবা ইলা মানুষ আছে গরিব, এখন খাইলে আর এখন খাবার টানাটুনি হয়ে যায়, বালা কাপড় এখান কিনতে পারেন না, কিন্তু পাক্কা দিন সমুজ নমাজ তসবি জিকির সুরত সিরত সারা লইয়া চলেন ইলা মানুষ আসেনি না নাই? আসেন না? আর ইলা মানুষও আসেন টেকায় পয়সায় গোষ্ঠী গাড়ায় শিক্ষায় দীক্ষায় আকল বুদ্ধিয়ে পরিপূর্ণ, কিন্তু দুই রাখাত নমাজও পড়েন না, আসেন না নাই? জোরে মাতইন না, আসেন না? তো ই বেটারে মানুষে কই বলে এই না আপনার এলাকার গণ্যমান্য মানুষ। আসলে যে মুসলমান হওয়ার বাদে নমাজ পড়ে না, আল্লাহর সবচেয়ে বড় হুকুম হইল নমাজ। নমাজ যে মুসলমানে পড়ে না, আল্লাহর সবচেয়ে বড় দুশ্মন এই মানুষ। এই মানুষ জঘন্য মানুষ, এ গণ্য নাই, গণ্য নেই, গণ্য নাই। এখন প্রশ্ন হইল, আপনি নমাজ পড়িতে পারতাই নাই, আল্লাহ কোরআন শরীফ না করছে বলে খানো, আল্লাহ কইছে ওয়া ইন্নাহা লাকাবীরা ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। আল্লাহর কোরআন সত্য। আল্লাহ কইতরা মুনাফিকে আমার নামাজ পড়িতে পারে না, সুদ খালায় আমার নামাজ পড়িতে পারে না, ঘুষ খালায় আমার নামাজ পড়িতে পারে না, মদ খালায় আমার নামাজ পড়িতে পারে না, বেপর্দায় আমার নামাজ পড়িতে পারে না, নাফরমানে আমার নামাজ পড়িতে পারে না। আমার নামাজ ও মুসলমানে পড়িব যার ভিতরে আমি আল্লাহর ডর আছে রে ভাই। কও না সুবহানাল্লাহ। এর কথা ভাই খেয়াল করো, নমাজ হইল তিন জাত, একটা হইল রেওয়াজি, একটা হইল আদা, আর একটা হইল মকবুল। কথাগুলা বুঝিও। রোজা মাস আইলে নমাজি বাড়ই না সময়, জোরে মাতো, তেরাবিত না ফজর? তেরাবিত। ওগো নমাজি বাড়িছি না, এগো তো ওগো বাড়িছে যে কি আইতে ভাড়া স্যান্ডেল লইয়া আইব, যাইতে বালা খান লইব, ওগো বাড়িছে ইলা ওয়াই নিলা না।
প্রায় মসজিদ তো তেরাবিত খালি জুতা চুরি হয়, ও নাই সেইগুলো নমাজি বাড়িল না, এটা নমাজি নাই। ও যে আপনারা অত সুন্দর হইয়া বইস, আমি যদি কই বলে হাইলাকান্দি গাড়ি খান ঢুকিল আর দেখলাম এক বেটা আত নাই, ফাও নাই, চোখ নাই, ওরা বইয়া এক জায়গাত ভিক্ষা কথা দেখিয়ে আইছি। আপনারা এই মেসেজটা দেবার বাদে বিশ্বাস করবা না, করবা না সারাই? কিন্তু আমি যদি কই বলে দেখি আইছি রে ভাই, এক বেটায় দৌড়ার, এই বেটাই ওর মাথা নাই, ওখানটা মানা যাইব নি? সারাই মাথো না, মানবাহিনী কইবাই নানি বলে সাহেব প্রেসিডেন্ট সাহেব খলে খলে হুজুরকে নামাই দিল, কইবে না বাপ বানা নাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হাত নাই, ফাও নাই, চোখ নাই, খান নাই, আল্লাহ এই জীবনের দশায় এই পৃথিবীর মধ্যে মানুষ জীবিত থাকতে পারে, কিন্তু মাথাবিহীন কোন মানুষ এই পৃথিবীর জমিন জীবিত থাকা সম্ভব নয়। মাথা ছাড়া যারা মানুষ থাকতে পারে না, আল্লাহ রসুলে ফরমাইরা নমাজ ছাড়া মানুষের ভিতরে ইমান থাকা সম্ভব নয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইলা মানুষ আছে না নি? হয় নমাজ যদি নাও পড়ি, আল্লাহ বিল্লাহ না করি, মসজিদে যদি নাও যায়, ইমান ঠিক আছে। কখন আউযুবিল্লাহ। ইলা কিছু মানুষ সমাজও আছে নি না নাই? মাথো নাকি বুড়া লাগে নি মাথো নাই বাদ দিলে কেমন? তারপরে আমার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একটা কথা হইল, জিকির করলে গুনাহ মাফ হয়নি? সারাই মাত্র কোয়া মাফ হয়। আল্লাহর ইবাদত করলে গুনাহ মাফ হয়। নবীজিয়ে বুঝাইবার লাগে ওলা কইসই বলে, মনে করো এক জায়গাত এক বেটা এক কারখানাত আইয়া কাম করে, যাইতে সময় তাই ঘুরিয়া যাইতে পাঁচটা নদী পার হইয়া যায়, পাঁচটা নদীত খুব সুন্দর পানি আছে। যাবার সময় আল্লাহর বন্দায় পাঁচশো নদীত বালা করে পাঁচবার গোসল করে। ও সাহাবাই কেরামরে নবীজি জিজ্ঞাসা করলা, খসাই ই বেটার শরীরও কোনো ময়লা থাকবনি? সাহাবাই কেরামে কইল, বিশ্ব নবী, এক মানুষে যদি পাঁচবার গোসল করে তাহলে ময়লা থাকার তো কথা নাই। আল্লাহ রসুলে ফরমাইলা, আমার উম্মতে যদি পাঁচবার নমাজ রাখাই নমাজ পড়িলাই, আমি নবী কইয়ার 24 ঘন্টা যত গুনাহ করব এই পাঁচ নমাজে সারা গুনাহ মাফ করাইলাম।
সুবহানাল্লাহ। এর কারণে আপনি ফজরের নামাজ পড়িছ, জোহরের নামাজ পড়িছ, নবীজি ফরমাইছেন মাজর গুনাহ মাফ। ও সুবহানাল্লাহ। ওলা তরতিব হয় পাঁচ ওয়াক্তের নামাজে পুরা দিনের গুনাহ মাফ। এরপরে দুই জুমা আপনি পড়িছ, এক সপ্তাহ তুলাতুলি জাবড়ার যদি দুই জুমায় আল্লাহ মাফ করে দিলেন। ও সুবহানাল্লাহ। এখন করে যে তার জুমা পড়া, ও যে যুবক ভাইয়েন যেটা তারা শুনলে খারাপ পাইবা, প্রায় জায়গাত মসজিদও দেখবা ইমাম সাহেব জুমার ফরজর সালাম বিরানির বাদে যুবক কিশোর ছেলেরা প্রায় সুন্নত না পড়িয়া বাড়িয়া যায়নি। ইলা বেমারে গো আছে না নাই?
সকল সকল জায়গা।
আহ, ইন্না লিল্লাহি ফরকোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ব্যাপারে তো কোনো চিন্তা আমরা সমাজে করি আর না। মুসলমানে যে সময় নফল ছাড়িছে সুন্নত ধরছে, সুন্নত ছাড়া লাগছে ফরজ ধরব, আর সুন্নত সময় ফরজ ধরলেছে একদিন ফরজ ছাড়িয়া যা। একটা এটার পরিপূরক সারা ফরজরে নবীজিয়ে সুন্নত দি বেড়াইয়া দিচ্ছেন। কিটা লাগি বলে এটা ফরজ তোমরা জেলা আল্লাহ কইছেন ইলা আদায় করতে ফারতাই নাই, টুটা ফাটা মাঝে যেখানে হইব সুন্নতে ওখানে এটা পুরা করিয়া আল্লাহরে গোসাইতাম। ও সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ফরমাইছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাতে যাইবা, ইল্লা মান আবা, আবা যাইতে পারত নাই। ও কথাটা তোরা আপনারা মাথা ধারা কুয়া সারা জান্নাতে যাওয়া লাগবো নি?
ওই ওই উবা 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 উবা, কিতা কইছ?
তো মাতি নাই না
5 ওয়াক্ত পুরা হইব তো? আলহামদুলিল্লাহ। হুজুর সামনে ওয়াদা করো।
ইনশাআল্লাহ। আপনার ছেলে নি?
জি হয়, আমার ফজরের সময় মানে বাড়িয়ে তুলে, মানে আমি আইলে খালি হইব নি কন্যা হুজুর না তানে খাতাও রেখে যাইতা।
মাশাআল্লাহ, ও ইনশাআল্লাহ। না হইতো না, হইতো না। শুক্রিয়া শুক্রিয়া ওলা বাফর খাম বকুয়া বকুয়া বড় লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। আমার ভাই কথাগুলো আল্লাহ আকল দিছে সারারে, তোলার চিন্তা করিও বিল আখের মরার বাদে জন্নত যাওয়া লাগবো না। জন্নত যাওয়া সুন্নত নি, ওয়াজিব নি না ফরজ। কারণ জন্নত না গেলে উপায় আছে আল্লাহু আকবার। জাহান্নামের আযাব সম্পর্কে জ্ঞান নাই। আজকাল মেসাব মানুষে আওয়াজ শুনতেও চায় না, আর যদি শুনে বুঝার চেষ্টা করে না, আর বুঝার চেষ্টা করতো নয়, শুনিয়া কোনো ফায়দা নাই। ও যে কবর এত ভয়ঙ্কর, আল্লাহর রসুলে ফরমাইতরা বেনমাজি মানুষের যে সময় কবর থইবায় ফয়লা শাস্তি হইল তার কবর জাহান্নামের আগুন প্রজ্বলিত করিয়া দেওয়া হয়। নাউজুবিল্লাহ। কবরের আযাব সম্পর্কে তোমার তো জ্ঞান নাই, এটা ইয়াকিনও আর না, বুঝো আর না, বুঝবার চিন্তা করদায় না। বুঝিলেই বা থোড়া একটা কথা কই, ও বহুত মানুষে বুঝে না যে ইয়াল্লা কবর খিলা আযাব হইব, হিবাই তো আমি ফসি যাইব গিয়া। আগে কইছি বডি এগুলোর নাম মানুষ নাই, ওগুলোর নাম মানুষ নি, মাতই না, মানুষ নি। তোমার তো হয় লকাফ নাউজুবিল্লাহ, নতুবা জন্নত রাখা হয়ে গেছে, লকাফ হইলে তো আযাব হইব।